নমস্কার, আমি পূজা, Puja's Dream Planet-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি আপনাদেরকে একজনের গল্প শোনাবো। গল্প নয়, এটা বাস্তব একটি জীবনের ঘটনা। প্রথমে দেখছেন যে আমার গুড্ডু সোনাকে আমি খাওয়াচ্ছি। ওকে আমি একটু একা একাই খাওয়ানোর এখন অভ্যাস করাচ্ছি। এতদিন আমি ওকে কলাটা নিজের হাতে একটু একটু চেপটে ওকে খাওয়াতাম, কিন্তু এখন আমি ওকে কলাটা নিজের হাতে ধরিয়ে বলছি তুমি একটু একা একা খাওয়া অভ্যেস করো। এর তো ওর গল্প জুড়িয়েছে যে মাংকি কলা খায়, কেমন করে কলা খায়, শিম্পাঞ্জি কলা খায়। তো আমি তখন ওকে বলছি যে আমরাও আগে শিম্পাঞ্জি ছিলাম, তো সেখান থেকে আমরা এখন মানুষে পরিণত হয়েছি আস্তে আস্তে ধীরে ধীরে। তো শিম্পাঞ্জিরাও আমাদের মতোই হাতে ধরেই কলা খায়। এই যে দেখুন ও কেমন দেখাচ্ছে যে শিম্পাঞ্জিরা তো এরকম করে থাকে, তো আমরা তো এরকম করি না। আমি বললাম যে আমরা চেষ্টা করতে করতে আজ আমরা এরকম, আজকে আমরা মানুষ হয়ে গেছি। আমরা আজকে সভ্য ভদ্র, ভালো করে খেতে হয়, এরকম করে আমরা শিখেছি। এই যে ও সেটা বুঝে নিয়েছে। এরপর দেখুন আমাদের বাড়িতে এসেছে আমার বড় মাসি। ইনি হলেন সিস্টার গীতা বৈরাগী। হ্যাঁ, সিস্টার গীতা বৈরাগী। মাসির নামের আগে এই সিস্টার কথাটা যুক্ত ছিল বেশ কয়েক বছর। আমি জন্ম থেকেই দেখে আসছি মাসিকে নার্সিং ডিউটি করতে। মাসি যখন ড্রেস পরে ডিউটিতে যেত, যখন ডিউটিতে যেত তখন মাসি এমনি নর্মাল শাড়ি পরে যেত। তারপরে ডিউটিতে যখন মাসি জয়েন করতো তখন মাসি যে নার্সিংয়ের ড্রেস পরতো, সত্যি মাসিকে এক অন্যরকম লাগতো। আমরা মাসিকে চিনতে পারতাম না। বেশ কিছু সময় যখন সমস্যার কারণে আমরা মাঝে মাঝে যখন বোনের কিছু শরীর খারাপ হয়েছিল কিংবা ছোটো মাসি যখন অসুস্থ ছিল, তখন আমরা মাসির নার্সিংহোমে, মাসি যে নার্সিংহোমে ডিউটি করতো, মাসি কলকাতায় বড় বড় দুটো নার্সিংহোমে সিস্টার ছিলেন। প্রথম যেখানে নার্সিংহোমে সিস্টার ছিলেন সেখানকার যে স্যার ছিলেন একদম হেড, তিনি বলেছিলেন মাসি যতদিন পারবে মাসি এই নার্সিংহোমে কাজ করবে। কিন্তু যখন স্যারের প্যারালাইসিস হয়ে যায় তখন তার ছেলেরা যখন আমেরিকা থেকে আসে, মাসি হয়তো কিছু একটা খারাপ লেগেছিলো, মাসি সেটা আমাদেরকে বলেনি। যখন হয়তো মাসিকে হয়তো কিছু একটা বলেছিল, কিন্তু মাসি স্ব ইচ্ছায় সেই চাকরি থেকে রিজাইন দিয়ে চলে এসেছিলো। তারপরে মাসি এক বড় নার্সিংহোমে, কলকাতার এক বড় নার্সিংহোমে মাসি আবার জয়েন করে। মাসি কোনোদিনও বসে থাকেনি। আর মাসি এত ভালোবাসতো, এত ডিউটিটাকে তার নিজের মনে করতো যে মাসি শুধু বাইরে নার্সিংহোমে কাজ করেনি, মাসি মাসি আমাদের বাড়ির সবাইকে দেখাশোনা করেছে, এমনকি পাড়ার সবাইকেও। আমাদের কোনোদিনও কাউ মানে খুব একটা মানে গুরুতর অসুস্থ ছাড়া আমরা কোনোদিন বেশি আমাদেরকে ডাক্তারের কাছে ছুটতে হয়নি, যেহেতু মাসি ছিল বলে। আমি শুনেছি মায়ের কাছে, মা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সেই সময় মাসি নাকি নার্সিং ট্রেনিংয়ে গেছিলো। তারপর থেকে মাসি মানে আজ অবধি, মানে এই কিছু বছর হলো মাসি এখন আর ডিউটিতে যেতে পারে না, মাসি একটু অসুস্থ। মাসি এখন একটু কি বলবো, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, উনি এখন ক্যান্সারে আক্রান্ত, তার জন্যই উনি আর ডিউটিতে যেতে পারেন না। কিন্তু মাসির বন্ধুরা, মাসির কলিগরা, এমনকি মাসি যে নার্সিংহোমে কাজ করতো সেখানকার মেট্রনরাও মাসিকে ফোন করে যে মাসির খোঁজ খবর নেয়। মাসিকে প্রথম প্রথম তো জয়েন করতে বলেছিল যখন মাসি কেমোটা শেষ হয়েছিল, কিন্তু মাসি আর এই ডিস্টেন্সের কারণে মাসি আর যেতে পারেনি, কারণ মাসি এই যাতায়াতটাতেই মাসি একটু অসুবিধা হয়। এক সপ্তাহ আগে মাসি এসেছিল আমাদের বাড়িতে। মাসির যে সমস্ত reports, biopsy test, P E T scan, thorax scan, এই যা যা মাসির যা রিপোর্ট, ডক্টরের প্রেসক্রিপশান, সেগুলো পিজি হসপিটালে পাঠাতে বলেছিল স্যার। মাসিকে আমরা যে স্যারকে দেখাচ্ছি ডক্টর কৌশিক চক্রবর্তী প্রাইভেটে, তো সেখানকার ডক্টর কিছু হয়তো মাসির নতুন ট্রিটমেন্ট করানোর জন্য ভাবছে, তো তার জন্য আমাদেরকে পিজিতে ডকুমেন্টসগুলো জমা দিতে বলেছে। তো সেই জন্য মাসি এই দেখুন বেলাতে নিজে নিজে একা একা এসেছে সমস্ত রিপোর্টসগুলো আমাকে দিতে, যাতে আমি ওগুলো আবার স্যারকে পাঠাতে পারি হোয়াটসঅ্যাপে। গুড্ডুকে খাওয়ানোর পর যখন আমি এই ঘরে এসে ঠাকুর পুজো দিচ্ছিলাম তখন মাসি এসেছিল, তাই জন্যই আর ভিডিওটা অফ হয়নি। তাই যখন ভাবলাম ভিডিওটা অফ হয়নি, ভিডিওটা চলুক, আমি আপনাদেরকে আমার মাসির কথা শোনাবো। মাসির কথা শোনাবো এই কারণে, কারণ কিছু মানুষ আছে যাদের সত্যি কোনো যোগ্যতা নেই, যাদের সত্যি কোনো গুণ নেই, তারা নিজের গুণ তো নেই, তারা অন্যের ওপর অবলম্বন করে যে আমি অমুকের এই, আমি অমুকের সেই বলে দম্ভ অহংকারে, আত্ম অহংকারে অনেক কিছু দেখায়, অনেক কিছু বলে। কিন্তু যে মানুষগুলো সত্যি গুণী, যে মানুষগুলো সত্যি সবার জন্য ভাবে, সবার জন্য করেছে, সেই মানুষগুলো কিন্তু একবারও মানে সেই মানুষদের মুখ দিয়ে একবারও বলে বলে না তারা যে আমি এটা করেছি বা আমি ওটা করেছি। আমার মাসিকে আমি ছোট থেকে দেখে এসেছি, আর মায়ের কাছে যা যা শুনেছি সেই থেকেই আমি আপনাদেরকে বলছি। এক সময় যখন মাসির বন্ধুরা টাকা পেয়ে যখন গয়নাগাটি করতো, তখন মাসি বলতো নাকি যে আমার ভাইরা, আমার ভাই বোনেরা ওখানে অপেক্ষা করছে আমার জন্য, আমি এইসব গয়নাগাটি পরে বসে থাকবো, আমি বাড়িতে যাব নার্সিং ট্রেনিং হয়ে তারপরে আমি আমার ভাই বোনদেরকে লেখাপড়া করাবো। মাসি সব ভাই বোনদেরকে লেখাপড়া শিখিয়েছে, হ্যাঁ, এমনকি ডিউটি থেকে এসেও নাকি মাসি সবাইকে পড়াতে বসতো।
বাড়িতে দাদু, দিদা, তারপরে মামারা, তারপরে আমরা, কারোর কখনো অসুবিধা হলে, তারপর আমার মা, কোনো অসুবিধা হলে, কোনো শরীর খারাপ হলে মাসি ডিউটি করে এসেও মাসি আমাদেরকে দেখাশোনা করেছে। রাতের পর রাত জেগেছে। স্যালাইন যদি খুলে যায়, মাসি একবার ডিউটি গেছিলো দিদাকে স্যালাইন দিয়ে, দিদার হয়তো ঘুমের মধ্যে স্যালাইন খুলে ফেলেছিল, চ্যানেলটা খুলে ফেলেছিল, তারপরে সমস্ত মানে বিছানাপত্র ভর্তি রক্তে রক্ত হয়ে গেছিলো। সেই থেকে মাসি চেষ্টা করতো বাড়ির সবাইকে ভালো করে দেখাশোনা করার। কেউ অসুস্থ হলে মাসি সবাইকে আগে দেখতো, এমনকি পাড়ার লোকেদেরও মাসি সাহায্য করেছে, তার জন্য কোনোদিনও পয়সা নেয়নি। আর আমার বড় মাসিকে কোনোদিনও শুন মানে বলতে শুনিনি যে মাসি একজন নার্স কিংবা মাসি অমুক জায়গায় বড় নার্সিংহোমে একজন সিস্টার। ডক্টরসরা মাসির কথা শুনে মাসিকে বলতো যে আপনি কি এই প্রফেশনে আছেন? মানে মাসি এত সুন্দর করে ডক্টরসদের সাথে কথা বলতো। আমার ছেলেকে যখন আমি ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, যখন ওর তড়কা জ্বর উঠেছিল, স্যার ওর মানে মাসির কথা শুনেই বুঝতে পেরেছিল মাসি হয়তো এই প্রফেশনে যুক্ত আছে। কিন্তু আমি যখন মাসির আসল পরিচয় স্যারকে বলেছিলাম, মাসি বড্ড রাগ করেছিল। এমনকি আমি যদি মাসি আজকে যে মাসির কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি, মাসি যদি জানতে পারে মাসি রাগই করবে। কারণ এর মধ্যে আমরা কোনোদিনও এতটুকু অহংকারের লেশ মাত্র আমরা দেখিনি, আর দেখতে হয়তো পাবো না। মাসি সবসময় হাসি মুখে সবাইকে ভালোবেসে খাইয়েছে। যখন মাসি ছুটি পেত, মানে সবার ঘরে ঘরে রান্না করে পৌঁছে দিত। আর নিজে সেই কড়াতে যে মাংসটা পড়ে থাকতো মাসি সেটা খেত। মাসি এটাতেই সুখী। আর মাসি কোনোদিনও বিয়েই করেনি, হয়তো মাসির ইচ্ছাও হয়নি। মাসি সমস্ত জীবনটাই তার ভাই বোনদের উদ্দেশ্যে, এমনকি আমাদের উদ্দেশ্যেই মাসি জীবনটা দিয়ে দিয়েছে। স্যার যখন শুনেছিল মাসি একজন নার্স, স্যার বড্ড বকাবকি করেছিল যে একজন নার্স হয়ে আপনি এই এত বড় একটা রোগ আপনি লুকিয়ে গেলেন কি করে? হয়তো ছোটো মাসি যাওয়ার পর মাসির হয়তো আর বাঁচার ইচ্ছাটুকু ছিল না, কিন্তু ভগবানের কৃপায় তিনি আজও একটু আমরা চেষ্টা করেছি যে মাসিকে সুস্থ রাখার। মাসি চলে যাওয়ার পর বড় মাসি বড্ড একা হয়ে গেছিলো। ডিউটি আর ঘর এটাই করছিল। ডিউটি করতে করতে হঠাৎ মাসি অসুস্থ হয়ে যায়, সমস্ত মানে কিছুই আমাদেরকে লুকায়, এবং যখন বাড়াবাড়ি হয় তখন মায়ের কাছে মাসি ট্যাক্সি নিয়ে সোজা কলকাতা থেকে আমাদের বাড়িতে এসে পৌঁছায়। তখন আমরা ডাক্তার দেখিয়ে জানতে পারি যে মাসির হার্টে প্রায় আড়াই লিটার জল জমেছিল। সেখান থেকে জলটা বের করা হয়। তারপরে মাসির একটু টিবিও হয়েছিল। তারপরে মাসি এখন ক্যান্সারে আক্রান্ত, কিন্তু আমরা ট্রিটমেন্ট করিয়ে মাসিকে একটু ঠিকঠাক স্টেবলে রাখার চেষ্টা করেছি, যতটা পারছি মাসিকে ভালো রাখার চেষ্টা করছি। কারণ এই ক্যান্সার রোগটা আমাদেরকে শুধু একটা করে দিনই উপহার দেয়, আর তো কিছু দিতে পারে না।
ছোটো মাসির বেলাও দেখেছিলাম, মাসি যখন পড়ে গিয়ে সেখান থেকে টিউমার দেন ক্যান্সার, এই করতে গিয়ে মাসিকে অপারেশন করেছিলাম আমরা, কিন্তু অপারেশনের পর মাসির সেটা স্প্রেড করে গেছিলো। তার জন্যই বড় মাসিকে আমরা আর অপারেশন করাইনি, মাসিকে কেমোর মাধ্যমেই স্যার ঠিকঠাক করে রেখেছে। কিছু মানুষ থাকা শুধু পরিবারের নয়, সমাজের কিংবা ঈশ্বরের আমাদের উপহারই বলা যেতে পারে। এই মানুষগুলো চলে গেলে আমরা বড্ড কী বলবো, আমাদের মাথার ওপর দিয়ে একটা ছায়া চলে যাবে। দিদার পরে যদি কেউ আমাদেরকে সবথেকে বেশি ভালোবাসে, সেই হলো আমার বড় মাসি। শুধু আমাকে নয়, আমাদের পুরো পরিবার, আমাদের এই বাড়ি ও বাড়ি সবাইকে মাসি সমানভাবে ভালোবাসা দিয়েছে, আর এখনও মাসির মনে সেই ভালোবাসাটা আছে। মানুষটা কোনোদিনও নিজে খাওয়ার আগে অন্যকে খাইয়েছে, নিজে কিছু কেনার আগে সবার জন্য কিনে এনেছে। এমনকি আমাদের বাড়িতে যারা ভাড়াটে থাকতো তাদেরকেও মাসি জামা কিনে দিয়েছে, সব কিছু দিত। মাসি এতটাই ভালো। মাসি আজ আছে, আজ যদি আমি মাসির কথা না বলি, আমি নিজের কাছেই মনে হবে যে আমি কিছু একটা কাজ হয়তো করে উঠতে পারলাম না। মাসি যে কাজগুলো করে গেছে, আমরা তো চলে যাওয়ার পর মানুষের ভালো কাজগুলো নিয়ে বলি, কথা বলি, কিন্তু মানুষের বেঁচে থাকাকালীন আমরা বলি না। তাই আপনাদেরকে আমি আমার বড় মাসি সিস্টার গীতা বৈরাগীর কথা, তার জীবনের কথা আমি যেটুকু পারলাম, মাসির কথা বলতে গেলে হয়তো একটা বই হয়ে যাবে। আর মাসি তো বলতেই চায় না কোনো কোনো কথা, যেটুকু আমি শুনেছি দেখেছি সেটাই আমি আপনাদেরকে আজকে বললাম। কারণ ভালো মানুষদের কথা সবসময় গুণী মানুষদের কথা বলতে হয়, বলাটা।